ডিমান্ড ডিমান্ডো বুঝেন তো ডিমান্ড বাড়ানো ডিমান্ড বাড়াই আপনার ছোট ছোট কমিটিতে দেখবেন গ্রামেগঞ্জে মসজিদে তারপর মেলা কমিটি সভাপতি আমি আর থাকবো না রে আমার বয়স হয়ে গেছে কিন্তু যখনই তাকে বাতিল করতে চায় কেউ ওরে সর্ব শক্তি দিয়ে শয়তানের যত খেল সব খেল শুরু করে আপনার নতুন নেতৃত্ব উঠতে দিবে না এই রাজনীতি তো বাংলাদেশের রাজনীতিবিদদের হারে হারে এবার ডিমান্ড বারণ আমি প্রত্যেক করে চলে যাব কে ঝাপিয়ে পড়ল গিয়ে ঝাপিয়ে পড়ল নামগুলা দেখেন বাংলাদেশের রাজনীতিবিদ নায়ক গণ্যমান্য মানুষ নাই सुशील সমাজ নাই প্রাজ্ঞ গজ্ঞ কোনো মানুষ নাই গজ্ঞ বিজ্ঞ সব এক্সপার্টিস নাহিদ এনসিপি প্রধান একা ক্ষুদ্র বাংলাদেশে ক্ষুদ্রতি ক্ষুদ্র এবং যার কোনো রেজিস্ট্রেশন নাই সেই দলের প্রধান নাহিদ ছুটে গেলেন হাসমত ছুটে গেলেন একটা পলিটিক্যাল দলের পড়তে আসছে ছুটে গেলেন বাংলাদেশ সরকারের প্রধান তিনি প্রত্যেক করার ইচ্ছা পোষণ করেছেন তাকে বোঝানোর জন্য বিএনপি জামাতি ইসলামী কমিউনিস্ট পার্টি এন এই তারপরে নাগরিক অধিকার তারপরে আপনার নুরুলক নুরুল দল আর কত দল জাতীয় পার্টির কথা বাদ দিয়ে দিলাম কেউ গেল না তারা গেল ওই ডিমান্ড বাড়ানো আছে না ডিমান্ড বাড়ায় বাংলাদেশে মান বাড়ে পদত্যাগ করলে উদাহরণ আপনাদের সামনে আমি তুলে ধরি ওয়ান ইলেভেন গভর্নমেন্টের আগে ইয়াজউদ্দিন সরকারের চারজন উপদেষ্টা ছিলেন প্রত্যেকটার নাম বাংলাদেশের ইতিহাসে শ্রদ্ধা এবং সম্মানের সাথে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ডক্টর আকবর আলী খান এক নামের উপরে বাংলাদেশে এমন কোন জ্ঞানীগণী পণ্ডিত নাই যে মাথা স্যালিউট করেন না আপনার মানবাধিকার কর্মী সুলতানা কামাল এখনো শ্রদ্ধার সাথে সবাই তাকে স্মরণ করে মাহবুব দ্য ইন্ডিপেন্ডেন্ট এডিটর ছিলেন মাহবুব রহমান এবং সাবেক সেনা প্রধান তারা চারজন দুর্নীতি দমন কমিশনে তাকে তাকে পরে চিফ করা চারজন ইয়াজুদ্দিন সরকারের তালটি বালতি দেখে সেখান থেকে পদত্যাগ করেছিল সম্মান বেড়েছিল না কমেছিল অনেক বেড়েছিল সসম্মানে চলে আসলে পরে যেখানে নোংরা হয়ে যায় সেই জায়গা থেকে সম্মান বাড়ে আর যদি ঢং বাড়ে প্রত্যেকে নাটক তৈরি হয় সিনেমা তৈরি হয় সম্মান কোথায় যায় আপনারা সবাই ভালো করে বুঝেন এখন বাংলাদেশে সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পালসের কথাটা তুলে ধরেছে যে এই দেশে আমরা গত পনেরো দিন পনেরো দিন ধরে অনেকগুলো কন্টেন্ট আপনাদের বলছি আইনের শাসন রাজনীতি কোথাও শান্তি নাই অর্থনীতি প্রত্যেকটা জায়গায় রাজনীতির প্রতিটা পরতে পরতে একটা অশান্তি দেশ দিয়ে দিবে করিডোর দিয়ে দিবে সেনাবাহিনী বলেছে নো নো ব্লাডি কথাটা তো এসছে বলেছে কি বলে নাই ডক্টর নাটক নাকি সিনেমা কি করবো আমি কাজ করতে পারতেছি না অবস্থাটা দেখেন চট্টগ্রাম পোর্ট সেনা প্রধান বলেছেন যে একটা বৈধ সরকার বৈধ প্রক্রিয়ায় দিবে তার মানে এই অবৈধ সরকার বলি নাই বলি অবৈধ প্রক্রিয়ায় দেওয়া যাবে না লাগেছে না আরে বন্দরেও দিতে পারবো না তাইলে আমরা আছি কেন আমাদের বসাই সেকেন্ড খলিলুর রহমান যাবে আমি বলছি আটচল্লিশ ঘন্টার মধ্যে বলা হচ্ছে তো দেখেন না কি হয় এবং হলির পাঠা একজন করে কিনা ক্ষমতা বাঁচানোর চেষ্টা সেই সম্পর্কে পরবর্তী কন্টেন্টে আলোচনা করব। মানুষ কি বলছে এই যে নাটক সিনেমা এবং যমুনায় দৌড়ে যাওয়া ড্রামা করা গিয়ে বোঝানো সার একটু থাকেন এইটার পেছনে আর কি আছে আর কোনো কাহিনী আছে যে এবার কোনোভাবে এই ধাক্কাটা সামলায় নেই এই ধাক্কাটা এবার একটু হালাল করে নেই বাংলাদেশের মানুষ প্রশ্ন তুলেছে আজকে আপনার গদি নিয়ে প্রশ্ন উঠেছে আপনার বিচার শাসন নিয়ে প্রশ্ন উঠেছে বলে চলে যাবেন এই যে যে ঘটনাগুলো ঘটেছে এত এত শিক্ষককে অপদস্থ করা হয়েছে কই কারো পাশে তো দাঁড়ান নাই খালি একটা সিল মেরেছেন সে ইসিবাদ প্রত্যেক করার দরকার নেই এত এত মব জাস্টিস মব ভায়োলেন্স এখন যখনই বলছি মব ভায়োলেন্স বন্ধ বাংলাদেশ সেনাবাহিনী সূচ্চার হয়েছে সাদাবাজি বন্ধ আইরে পেটে লাথি পড়বে পেটে আঘাত করবে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে যদি না করে এখন বলে চলেন পদত্যাগ করি আচ্ছা শিল্প কারখানা সব বন্ধ সারা ওয়ার্ল্ড জানে কত কত শিল্প বন্ধ হচ্ছে এগুলো নিয়ে পদত্যাগ করা দরকার এগুলো ব্যর্থতার দায়িত্ব নেওয়া দরকার মুক্তিযুদ্ধ নামটা শুনলেই অ্যালার্জি তাদের মধ্যে মুক্তিযুদ্ধের স্মৃতিবৃত্তি সব ভাইঙা চলচির করে ফেলছে পদত্যাগ করার দরকার নেই জাতীয় সঙ্গীত অবমাননা করেছে সরকার কখনো করেছে আমাদের কোথায় সেই শফিকুর রহমান সাহেব স্পোকম্যান গভর্নমেন্টের বলেন না কিচ্ছু বলেন না আচ্ছা তারপরে দুর্নীতি রন্দে রন্ধে কত এখনই পত্রপত্রিকায় রিপোর্ট হচ্ছে এই মন্ত্রণালয়ের দুর্নীতি সেই মন্ত্রণালয়ের দুর্নীতি পদত্যাগ করবে কখন যখন করিডোর দিতে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং বাংলাদেশের মানুষের যে পালসটা সেটা তুলে ধরা হয়েছে এখন তাদের পদত্যাগের কাহিনী কেউ কেউ বলছে পদত্যাগের নাটক আমরা নাটক বললে একটু ছোট করা হয় না অসম্মান করা হয় এটাকে এটা একটা পূর্ণ ধৈর্ঘ্য সিনেমা সিনেমা শেষ হয়নি শেষ দৃশ্যে ভিলেন জিতবে না হিরো জিতবে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট কি দিয়ে প্রকাশ করবে নির্বাচন দিয়ে তো নির্বাচন তো হতেই চায় না বলেই প্রশ্ন উঠেছে এই যে সংস্কার করেছে নয় মাসে কি ঘোরার ডিমের সংস্কার করেছেন কোথায় সংস্কার এটা ভূটা না চেপটা এটা চতুর্ভুজি না পঞ্চভুজি দেখা যায় এই সংস্কার তো এটা নিয়ে প্রশ্ন উঠেছে এখন এটাতেও গায়ে লাগেছে এটা নিয়ে কাজ করতে ইচ্ছে না তো কাজ করবেন আপনি কয়শো বছর ধরে করবেন সংস্কার যাত্রা এই নয় মাসে তো একটা পয়েন্টেও সংস্কারের কোনো আলোর মুখ বাংলাদেশের মানুষ সংস্কার তো সবাই চেয়েছে বাংলাদেশের মানুষ চেয়েছে সেনাবাহিনী চলছে এইভাবে একটা দেশ চলতে পারে না দেশটাকে যে জায়গায় চলে এসেছিল পলিটিক্যাল লোকজন যেখানে নিয়ে আসছিল এভাবে চলতে পারে না আওয়ামী লীগ যেভাবে ব্যাঙ্গুলাকে ফুতুর করেছে যেভাবে মানুষের শান্তি নষ্ট করেছে তার ওয়ার্ড কমিটিগুলোকে যা করেছে যেখানে তার নেতা কর্মীদেরকে তারা হেও করে ডিসিএসপিদেরকে দিয়ে জেলা শাসন করেছে এভাবে একটা দেশ চলতে পারে না এই সংস্কার সবাই চেয়েছে কিন্তু আপনারা এসে সংস্কারের কথা বলে যাকে বসে যাচ্ছেন আজকেও সৈয়দ আর জনা হাসান তিনি বলছেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আমরা শুধু নির্বাচন দেওয়ার জন্য আসিনি তো ভাই এখন যে নির্বাচন দেওয়ার জন্য আসেননি বলছেন আপনি যেদিন শপথ নিয়েছেন আট তারিখে আগস্টের বা তার আগে পরে আপনি কি তখন বলেছিলেন যে আমি আসতেছি নির্বাচন ছাড়াও আমার এই জাতিকে উদ্ধার করার মহাভারত মহা এক ধামাকা আমার সামনে নিয়ে এই চ্যালেঞ্জ আমি জাতিকে এইভাবে উদ্ধার করিয়া তারপরে আগামী বিশ বছর পরে ক্ষমতা ছাড়িয়া চলিয়াই কথা তো আপনি বলেন নেই আপনি যদি এই কথা বলতেন আর বাংলাদেশের মানুষ আগস্টে যারা রাজপথে ছিল তারা তখন ম্যান্ডেট দিত বা একটা এখন পর্যন্ত গণভোটেরই আয়োজন করতেন কিছুই তো বলতে পারলেন না এখন আবার নতুন ছুতা স্থানীয় সরকার নির্বাচন নামিয়ে দিয়েছে এনসিপিকে পথে দেশ লোককে দেশের মধ্যে আবার পঞ্চাশ জন ইউটিউবার চ্যালেঞ্জ করেছে বিএনপিকে হাজার হাজার মানুষ নিয়ে ইস্টাক বিজয় ছিনিয়ে নিয়েছে এখন এই সিচুয়েশনের মধ্যে এই পদত্যাগ কাহিনীটা আসলে শেষ না মানুষজন কি বলে যে আমি একটা জিনিস দিয়ে শুধু মিল করিয়ে দিব সবাই বলছে যে একটা ব্যাংকের এমডির পথ ছাড়তে চায় না যুক্তি কারণ থাকার পরেও তিনি একটা দেশের এত শত শত বিনিয়োগ রেখে ছেড়ে দিবেন তাহাকে চিনিতে হইলে ফ্যাক্ট সোশ্যাল সোশ্যাল মিডিয়া বলে এখন শক্তিশালী মিডিয়া একটু বোধ হয় মানুষের এইসব আওয়াজ কানে নেওয়া প্রয়োজন অনেক দেরি হওয়ার চেয়ে তাড়াতাড়ি নিজের মঙ্গল নিজে বুঝেই ভালো ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহিংশতার সাথে আপনার সাথে ন্যাগ্রহণ পূর্ণিয়া